প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী 2025-এর শ্রদ্ধেয় প্রধান অতিথি জনাব মনিরুজ্জামান, ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা। উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব প্রণব কুমার, অতিরিক্ত পুলিশ সুপার, ঈশ্বরদী আটঘরিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি মোসাম্মদ আকলিমা খাতুন। আসলেই ঈশ্বরদী উপজেলাতে এরকম বিরল অনুষ্ঠান প্রাণী সম্পদের বিভাগ থেকে এর আগে হয়নি। সাথে আজকের যেসব প্রদর্শনী মেলা, বিভিন্ন স্টল জনাব ইউনো সাহেবের সঙ্গে আমরা দেখলাম যে আসলে এটা একটা ভালো লক্ষণ। ঈশ্বরদীতে যে কার্যক্রম আসলে এইভাবে যদি এগিয়ে নেওয়া যায় তাহলে ঈশ্বরদীতে আসলে বিভিন্নভাবে গরু, হাঁস, মুরগি, ছাগল এগুলির যদি ব্যাপক উন্নতি হয়, ব্যাপক প্রসার হয়, তাহলে আমার ঈশ্বরদীতে বাইরে থেকে কোনো পশু আমদানি করতে হবে না। তাই আজকের অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন, অনুষ্ঠানের সবাইকে ধন্যবাদ। আমার প্রাণপ্রিয় সংগঠন ঈশ্বরদী প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আশা করছি সামনে এই অনুষ্ঠান আরও এগিয়ে যাবে। যেমন আজকে আমাদের এখানে উপজেলা কৃষি কর্মকর্তা রয়েছেন, আমি বেশ কিছুদিন যাবৎ দেখছি উনি আসার পর থেকে আসলে ঈশ্বরদীতে কৃষির বিভিন্ন বিষয়ে উনি যে কার্যক্রম চালাচ্ছেন, এভাবে এর আগে আমরা হয়তো দেখিনি। তাই কৃষি এবং প্রাণী সম্পদ আসলে দুইটা এমন একটা জিনিস যেটা মানুষের মাংস, বিভিন্ন কৃষি পণ্যগুলা যদি আমরা মেডিসিন ছাড়া যদি পাই, যেগুলা খাইলে আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না, আমাদের শরীরের স্বাস্থ্য ভালোভাবে বৃদ্ধি পাবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের এই অনুষ্ঠান ভবিষ্যতে আরো হবে এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।
ধন্যবাদ। 250 মিলি দুধ খেতে হয় বছরের প্রতিটি দিনে, বছরে চাই 104টি ডিম, সবাই রাখবেন মনে। অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ আব্দুল মমিন, উপজেলা কৃষি কর্মকর্তা। জনাব মোহাম্মদ আব্দুল মমিন স্যারকে অনুরোধ করছি বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। এছাড়াও গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত আছেন জনাব প্রণব কুমার, অতিরিক্ত পুলিশ সুপার, ঈশ্বরদী সার্কেল, পাবনা মহোদয়। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ আলী রেজা, উপপরিচালক, কৃত্রিম প্রজনন কেন্দ্র, পাবনা। এছাড়া এখানে উপস্থিত আছেন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আজিজুর রহমান সাহেব ভাই। এছাড়া উপস্থিত আছেন জনাব ফজলুর রহমান সাহেব এবং আরও অন্যান্য বিভিন্ন প্রিন্টস এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত চাষিবৃন্দ, খামারিবৃন্দ এবং সম্মানিত সুধী, সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আজকের যে প্রাণী সম্পদের অগ্রগতির কারণেই আমরা আমিষে স্বয়ংসম্পূর্ণ, কারণ আমরা জানি যদি ব্রয়লারের মুরগি যদি না থাকতো আমাদের আজ আমিষের চাহিদা অনেকটাই অপূর্ণ থেকে যেত, আমাদের দেশের অধিকাংশ মানুষই অপুষ্টিতে ভুগত। এছাড়াও রয়েছে বিভিন্ন এর আরও আমাদের খাদ্যের মধ্যে তালিকায় আছেন বিশেষ করে ডিম। আমরা দেশি মুরগির যে ডিম, এটা আসলে কল্পনাই করতে পারি না। যদি খামারের ডিম যদি না থাকতো, আজ আমাদের শিশু থেকে বয়স্ক কেউই আজ মানে পুষ্টি দপ্তরের বিভিন্ন বিজ্ঞানীবৃন্দ এবং কর্মকর্তাবৃন্দ তাদের নিরলস প্রচেষ্টা রয়েছে। আসলে গবেষণাগার থেকে যখন নতুন নতুন প্রযুক্তি বের হয়, এটা প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমেই আমাদের যে খামারি ভাইয়েরা আছে তাদের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এক্ষেত্রে আমাদের যারা খামারি আছেন তাদেরও ভূমিকা অগ্রগণ্য। এক্ষেত্রে যারা অগ্রগামী কৃষক তারাই এগিয়ে আসে, আর এর ধারাবাহিকতা বজায় থাকবে। কারণ আমাদের যে পরিমাণে জনসংখ্যা বাড়ছে সে তুলনায় যদি আমাদের এই বিভিন্ন নতুন নতুন জাতের বিভিন্ন পশু যদি আমরা পালন না করি, তাহলে আমাদের ভবিষ্যতে খাদ্যের চরম একটা ঘাটতি দেখা দেবে। তো আপনাদের খামারিরা যারা আছেন তাদেরকে প্রতি আমাদের অনুরোধ থাকবে যে নতুন আমরা সবকিছুই নতুনকে প্রাধান্য দিব, কারণ দেশি যে গরু বা ছাগল আছে আমরা যদি সেটার উপরে নির্ভর করি তাহলে আমাদের যে বিশাল জনশক্তি, এই জনশক্তির পুষ্টি চাহিদা কখনোই পূরণ করা সম্ভব হবে না। যাই হোক, আজকের এই প্রোগ্রামের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী 2025-এর প্রোগ্রামে বক্তব্য দেওয়ার জন্য এখন অনুরোধ করছি ডাক্তার মোহাম্মদ আবু রেজা তালুকদার স্যারকে, উপপরিচালক, কৃত্রিম প্রজনন কেন্দ্র, ঈশ্বরদী, পাবনা। Doctor Mohammad Abu Reza Talukdar sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জাতীয় পর্যায়ের প্রাণী সম্পদ সেবা সপ্তাহ এবং প্রদর্শনীর এই মহৎ অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার জনাব মনিরুজ্জামান, মঞ্চে উপস্থিত আমাদের উপজেলা পর্যায়ে সরকারি বিভিন্ন দপ্তরের অফিস প্রধানগণ এবং আমার সামনে যাদের জন্য আজকে আমাদের স্টেক হোল্ডার, যাদের জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান, যারা আজকে এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে ফেলছেন, অনুষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করছেন, সেই আমার প্রাণপ্রিয় খামারিবৃন্দ এবং আজকের পানি সম্পদের এই উন্নতির পিছনে যাদের নিরলস প্রচেষ্টা এবং অনস্বীকার্য যাদের অবদান, সেই এই খামারিবৃন্দ এবং আমরা আশেপাশে যারা আমাদের মাঠকর্মীবৃন্দ আছেন, যাদের অক্লান্ত পরিশ্রম এবং দিনরাত যারা মাঠে ময়দানে কাজ করে আজকে পানি সমাজের জাতীয় উন্নয়ন এবং ডেভেলপমেন্টের যারা যারা অবদান রাখতেছেন, আমাদের এআই টেকনিশিয়ান বৃন্দ, এআই কর্মী যারা মাঠকর্মী আছেন, তাদেরকে আমার দপ্তরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং প্রাণী সম্পদের স্বাস্থ্যের উন্নয়ন, মাংসের উৎপাদন বৃদ্ধি, দুধ প্রোডাকশন বৃদ্ধির জন্য যারা অবদান রাখেন ইনপুট সরবরাহ দিয়ে, সেই মেডিসিন কোম্পানিগুলো এখানে আমাদের তাদের স্টলে তাদেরকে দেখতে পাচ্ছি। আজকে আমরা আমাদের এই প্রোগ্রামের আমরা আমাদের কিছু প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার আমাদের যারা আমাদের প্রোগ্রামগুলোকে সারা দেশব্যাপী প্রচার প্রসারণ করবেন সে সাংবাদিকবৃন্দ, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে দেশব্যাপী আমাদের পানি সম্পদের যে অগ্রগতি, অগ্রযাত্রা আমাদের জাতীয় অর্থনীতিতে এবং মানুষের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে যে অবদান রাখতেছেন আমাদের প্রাণী সম্পদ বিভাগ, আমাদের কার্যক্রম সারা বাংলাদেশে প্রচারিত হচ্ছে, এতে মানুষ উদ্বুদ্ধ হবে। আর একটু ধন্যবাদ জানাই আমাদের যারা বিভিন্ন স্টলে বিভিন্ন প্রজাতির যারা পশুগুলো অনেক কষ্ট করে আনছেন, এই তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের মঞ্চে যারা আমাদের অতিথিবৃন্দ আসছেন, আমাদের অতিথিবৃন্দ তারা দাপ্তরিক কাজ, তারা অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটান। দাপ্তরিক কাজ তারা নিজস্ব দাপ্তরিক কাজের পাশাপাশি আমাদের আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রোগ্রামের সৌন্দর্য বৃদ্ধি করছেন, প্রোগ্রামকে স্বাবলম্বন করছেন। আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো পরিশেষে প্রাণী সম্পদের আজকে যে অবস্থান, আমরা সারা বাংলাদেশ কিন্তু আমরা প্রাণী সম্পদ অনেক এগিয়ে যাচ্ছে। আর এই পিছনে আমাদের প্রাণী সম্পদের যারা গবেষক, সায়েন্টিস্ট, ডাক্তার, চিকিৎসক এবং ওষুধ কোম্পানিতে যারা আমাদের ডাক্তাররা শ্রম দিচ্ছেন, মেধা দিচ্ছেন, নতুন নতুন ওষুধ তৈরি, ভ্যাকসিন তৈরি করছেন এবং সেগুলো সেই প্রোডাক্টের মাধ্যমে আমাদের গবাদি পশুর স্বাস্থ্যের উন্নয়ন, দুধ প্রোডাকশন বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে আমাদের ওষুধ কোম্পানিগুলো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তাদেরকে আমি আরেকবার স্মরণ করছি, আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো মেডিসিন, ভালো ভ্যাকসিন ছাড়া আমাদের প্রাণী সম্পদ ডেভেলপমেন্ট, তাদের স্বাস্থ্যের উন্নয়ন, আমাদের যে দৈনন্দিন প্রোটিনের চাহিদা, সে চাহিদা আমাদের হয়তো পূরণ হতো না। ওষুধ কোম্পানিদের যথেষ্ট অবদান আছে। খামারিবৃন্দরা নিজেদের টাকা পয়সা ইনভেস্ট করে অনেক ঝুঁকি নিয়ে তারা খামার তৈরি করেন। আমরা তাদের কথা আজকে বেশি বেশি স্মরণ করছি, তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের এই এখানে যারা আরও স্টেক হোল্ডার যারা আছে, তাদের যারা আরও অনেকের জন্য হয়তো কিছু বলতে পারতাম, আরও অনেক অনেক আমাদের খামারিগুলো এখানে আসেন নাই, তাদের জন্য আমাদের কিছু বক্তব্য ছিল। তো তাদের জন্য মেসেজ, তারা আমাদের প্রাণী সম্পদের সাথে একটু বেশি যুক্ত হবেন। অনেকেই তারা যখন খামারিরা কোনো বিপদে পড়েন, চিকিৎসার জন্য, প্রজননের জন্য, ভালো পরামর্শ খামার করবেন, সে পরামর্শ দেওয়ার জন্য অনেকে আমাদের কাছে আসেন না, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের সাথে তারা জড়িত হন, কিন্তু আমার মনে হয় যে তারা সরকারি সুযোগ সুবিধা বঞ্চিত হন। তা আমি সেসব খামারিদের বলবো যে আপনারা আমাদের প্রাণী সম্পদের সেবা নেন, আমাদের সাথে সংযুক্ত হন। আমাদের কাছে আধুনিক প্রযুক্তি, আধুনিক চিকিৎসা, আমাদের কাছে রোগ প্রতিরোধ, আধুনিক রোগ প্রতিরোধ ব্যবস্থা আমার কাছে পর্যাপ্ত আছে। আপনারা সরকারি সেবা নিন, সরকারি সেবা নিন, আমাদের পশু সম্পদকে ডেভেলপমেন্ট করুন, আমাদের জনস্বাস্থ্য সুরক্ষায় আপনারা অবদান রাখেন। আজকের এই প্রোগ্রাম যিনি নিরস পরিশ্রম করে আজকে একটা সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছেন আমাদের উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, আমি তাকে আমার দপ্তরের পক্ষ থেকে, ব্যক্তির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। এবং সকল অংশগ্রহণজন যারা আছেন আজকে প্রোগ্রামের সৌন্দর্য বৃদ্ধি করছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের গেস্ট অফ অনার জনাব কৃষিবিদ ডাক্তার প্রণব কুমার স্যার, অতিরিক্ত পুলিশ সুপার, ঈশ্বরদী সার্কেল, পাবনা। স্যারকে অনুরোধ করছি।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ঈশ্বরদী পাবনা কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 এবং প্রদর্শনী মেলা 2025-এর আলোচনা সভায় উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, ভেটেরিনারি সার্জনবৃন্দ, প্রিয় খামারি, উদ্যোক্তা এবং উপস্থিত অতিথিবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী 2025 উপলক্ষে আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত থাকতে পেরে আমি সত্যিই সম্মানিত ও আনন্দিত। সম্মানিত উপস্থিতিবৃন্দ, বাংলাদেশের কৃষি অর্থনীতিতে প্রাণী সম্পদ একটি অত্যন্ত সম্ভাবনাময় ও কৌশলগত খাত। দেশের মোট কৃষিভিত্তিক অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ আজ প্রাণী সম্পদকে কেন্দ্র করে এগিয়ে চলেছে। আমাদের দেশের গ্রামীণ শ্রমশক্তির একটি বড় অংশ, প্রায় 40% মানুষ সরাসরি বা পরোক্ষভাবে পশুপালনের সাথে যুক্ত। সরকারি বিভিন্ন উদ্যোগের ফলে গত এক দশকে দুধ, ডিম ও মাংস উৎপাদনে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছি। আজ দেশে বছরে প্রায় 140 লাখ টন দুধ, 2000 কোটিরও বেশি ডিম এবং প্রায় 90 লাখ টন মাংস উৎপাদিত হচ্ছে। এই উন্নয়ন মূলত খামারি, উদ্যোক্তা ও প্রাণী সম্পদ বিভাগের নিবেদিত প্রচেষ্টারই ফল। সম্মানিত অতিথিবৃন্দ, একজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই, প্রাণী সম্পদ খাত শুধু অর্থনৈতিক উন্নয়নেই ভূমিকা রাখে না, বরং জনস্বাস্থ্য, নিরাপদ খাদ্য, পশু পরিবহন ব্যবস্থা এবং সামাজিক স্থিতিশীলতার সাথেও গভীরভাবে সম্পৃক্ত। ঈদের সময় পশু পরিবহন, পশু বাণিজ্য, পাচার রোধে, চাঁদাবাজি প্রতিরোধে এসব বিষয়ে পুলিশ বিভাগ এবং প্রাণী সম্পদ দপ্তর দীর্ঘদিন ধরে সমন্বিতভাবে কাজ করে আসছে। পশুর স্বাস্থ্য সনদ, আইনসম্মত পরিবহন এবং খামারিদের নিরাপত্তা নিশ্চিতে আমরা একটি সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে সক্ষম হয়েছি। তাছাড়া অ্যানথ্রাক্স, রেবিস বা ইনফ্লুয়েঞ্জার মতো জুনোটিক রোগ, মানে যে সকল রোগ প্রাণী থেকে মানুষের ছড়ায়, সেই সকল রোগ প্রতিরোধে প্রাণী সম্পদ বিভাগের টিকাদান কর্মসূচি ও নজরদারি জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরাপদ মাংস ও দুধ নিশ্চিত করা জনগণের স্বাস্থ্য নিরাপত্তারই অংশ। এখানে আমরা প্রয়োজনীয় সহযোগিতা দিয়ে থাকি, ভবিষ্যতেও দিয়ে থাকব। সম্মানিত অতিথিবৃন্দ, ঈশ্বরদী উপজেলা শিল্প সমৃদ্ধ, কৃষি উৎপাদনশীল এবং জনবহুল একটি এলাকা। এখানকার খামারগুলো ছোট বড় উদ্যোক্তাদের উদ্যোগ এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আন্তরিক সেবা মিলেই এই অঞ্চলে প্রাণী সম্পদ খাত ক্রমাগত বিকশিত হচ্ছে। আমি ঈদের আগে সাংবাদিক ভাইদের সামনে একটা বক্তব্য দিতে গিয়ে একটা স্টাডি করে দেখলাম, আমাদের ঈশ্বরদীতে প্রায় 3000 খামার আছে। অন্য কোনো উপজেলাতে এত খামার আছে কিনা এটা আমার জানা নাই, তবে আমার কাছে অনেকটা বিস্ময়ের মতোই মনে হয়েছে। একটা উপজেলাতে গরু ছাগলের প্রায় 3000 খামার আছে এখানে। এটা এই উপজেলার জন্য বিশাল একটা অর্জন। আমি মনে করি এই অর্জন শুধু খামারিরা একা করে নাই, এখানে প্রাণী সম্পদ খাতের অবদান রয়েছে। আরও আধুনিক প্রযুক্তি, উন্নত জাত, সুষম খাদ্য ব্যবস্থাপনা এবং রোগ নিয়ন্ত্রণের মাধ্যমে এ খাতকে আরও শক্তিশালী করা সম্ভব। আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী খামারিদের নতুন ধারণা দিবে, আধুনিক জ্ঞান, সঠিক প্রযুক্তি ও বৈজ্ঞানিক ব্যবস্থাপনা সম্পর্কে সচেতন করবে, এটি আমি বিশ্বাস করি। এ ধরনের আয়োজন নতুন উদ্যোক্তা তৈরিতে এবং গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত অতিথিবৃন্দ, উন্নয়ন, নিরাপত্তা ও জনকল্যাণ এই তিনটি আমাদের রাষ্ট্রীয় অগ্রাধিকার। পুলিশ বিভাগ সবসময় জনগণের পাশে রয়েছে এবং প্রাণী সম্পদ খাতের সুষ্ঠু বিকাশেও আমরা প্রয়োজনীয় সহযোগিতা করে যাব। পরিশেষে আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ঈশ্বরদীকে এ ধরনের সময় উপযোগী ও মানসম্মত আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আশা করি আজকের প্রদর্শনী প্রাণী সম্পদ খাতকে আরও সমৃদ্ধ করবে, খামারিদের অনুপ্রাণিত করবে এবং একটি উন্নত বাংলাদেশ গঠনে ইতিবাচক ভূমিকা রাখবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে, স্যারের গঠনমূলক পরামর্শ এবং বক্তব্য প্রদানের জন্য।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি জনাব মোহাম্মদ মনিরুজ্জামান স্যার, উপজেলা নির্বাহী অফিসার, ঈশ্বরদী। জনাব মোহাম্মদ মনিরুজ্জামান স্যারকে অনুরোধ করছি স্যারের মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী 2025 উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভায় উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি জনাব প্রণব রায়, প্রণব কুমার, উপস্থিত সম্মানিত সভাপতি জনাব মোসাম্মদ আকলিমা খাতুন, উপস্থিত জাতীয় জেলা প্রাণী কৃত্রিম প্রজনন কেন্দ্র ডিডি মহোদয়, উপস্থিত রয়েছেন সম্মানিত কৃষি অফিসার মহোদয়, প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি এবং সভাপতি মহোদয় সহ আমাদের সামনে উপবিষ্ট খামারি, মাঠ পর্যায়ের কর্মীগণ এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের এই জাতীয় প্রাণী সপ্তাহটা আসলে হবে আমাদের এক সপ্তাহ ব্যাপী। আজকে কিন্তু এটা শুরু, উদ্বোধন করা হয়েছে এবং আপনারা জেনে থাকবেন যে এই সপ্তাহব্যাপী যে প্রোগ্রামটা করা হচ্ছে এটা আসলে সরকারের একটা উদ্যোগ মানুষকে এই প্রাণী সম্পদে আকৃষ্ট করা। আপনি জানেন যে আমাদের দেহের অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে প্রোটিন, নিরাপদ প্রোটিন বলতে পারি আমরা, কারণ এখন শুধু আমরা প্রোটিনই থাকবো না, খাদ্যের যে 6টা উপাদান রয়েছে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে প্রোটিন বা আমিষ, এবং আমিষের এই বড় অংশই পূরণ হয় আমাদের প্রাণীজ আমিষ থেকে। এবং এই প্রাণীজ আমিষে আমাদের যে প্রাণী সম্পদ দপ্তর আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আপনারা জানেন যে আমাদের যুদ্ধের পরে থেকে এখন পর্যন্ত জনসংখ্যার পরিমাণ প্রায় দ্বিগুণ থেকে 3 গুণের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমাদের দেশে পূর্বে যে পরিমাণ পশুপালন হতো বা আমাদের প্রাণী সম্পদে যে পরিমাণ আমরা সমৃদ্ধ ছিলাম, তার থেকে এখন আসলে আমাদের আরো বেশি কি করতে হয়েছে, প্রযুক্তির উদ্ভাবন ঘটাতে হয়েছে এবং আরো বেশি আধুনিক হয়েছে। নতুন নতুন প্রযুক্তি অন্তর্ভুক্তকরণের মাধ্যমে আমাদের পশুপালনের উল্লেখযোগ্য পরিমাণ বৃদ্ধি পেয়েছে। একটা সময় আমরা অন্যান্য দেশের প্রতি নির্ভরশীল ছিলাম মাংস উৎপাদনে বিশেষ করে। পরে যখন বাইরে থেকে মাংস বা গরু যখন আমদানি বন্ধ হয়ে যায় বা রপ্তানি বন্ধ হয়ে যায়, তখন আমরা দেশীয় যে গরু এর মাধ্যমে বা দেশীয়ভাবে উৎপাদিত গরুর মাধ্যমে আমরা আমাদের মাংসের চাহিদা পূরণ করছি। তো আমাদের অন্যান্য দিনব্যাপী যে প্রোগ্রামগুলো রয়েছে আমাদের সভাপতি মহোদয় বলবে, তারপরেও আমি একটু বলি। গবাদি পশু হাঁস মুরগির ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্প আছে 27শে নভেম্বর এবং বিনামূল্যে গবাদি পশু হাঁস মুরগির কৃমিনাশক বিতরণ করা হবে ওই দিন। 28শে নভেম্বর প্রাণী সম্পদ সংশ্লিষ্ট ভ্রাম্যমাণ প্রচার প্রচারণা চলবে। 29শে নভেম্বর কৃত্রিম প্রজনন সেবা ও ফ্রি ভেটেরিনারি মেডিকেল ক্যাম্প হবে। 30শে নভেম্বর স্কুল ফিডিং কর্মসূচি ও আলোচনা সভা, চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতা রয়েছে।
1 ডিসেম্বর রয়েছে প্রাণী সম্পদের টেকসই উন্নয়নে তরুণ বা নারী উদ্যোক্তা ও সংশ্লিষ্ট অংশীজনের ভাবনা শীর্ষক মত বিনিময় সভা এবং সর্বোপরি 2 ডিসেম্বর এই প্রাণী সম্পদ সপ্তাহ 2025-এর সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হবে। অর্থাৎ আমাদের সাংবাদিক ভাইদের যে দাবি যে আমাদের প্রচারণাগুলো আরো বেশি করে করা উচিত এবং এটা সরকারও কিন্তু এটা অনুভব করেছে। আপনারা জানেন যে আমাদের খামারিরা আমাদের ইতিমধ্যে বলেছে, বিশেষ সার্কেল মধ্যে বলেছে যে আমাদের 3000 প্রায় খামারি রয়েছে ঈশ্বরদীতে। পাবনা কিন্তু ঘি উৎপাদনে কি শীর্ষে রয়েছে প্রথম, এবং ঘি উৎপাদনের ক্ষেত্রে পাবনার বিভিন্ন উপজেলা অন্যান্য উপজেলার ন্যায় ঈশ্বরদীর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কিন্তু ঘিয়ের পাশাপাশি আমাদের এই যে মাংস উৎপাদনের ক্ষেত্রে গরু পালন, যেমন আমাদের একজন খামারি কিন্তু জাতীয়ভাবে পুরস্কার প্রাপ্ত রয়েছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের প্রাণী সম্পদ দপ্তর ঈশ্বরদী উপজেলা পাশাপাশি আমাদের যারা খামারিরা, যারা নিজ উদ্যোগে আপনারা আপনাদের খামারকে সমৃদ্ধ করেছেন এবং এগুলো আরো বেশি বৃদ্ধি করছেন, তাদেরকে আসলে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদেরকে দেখে অন্যান্য যারা খামারে রয়েছে তারা আরো উৎসাহিত হবে এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের যদি কোনো সমস্যা হয়, আমাদের এখানে ভেটেরিনারি হসপিটাল রয়েছে, যে কোনো ধরনের চিকিৎসা সেবা তারা আপনাদের সরবরাহ করবে এবং আগে থেকে কোনো ধরনের যদি প্রতিরোধমূলক কোনো কিছু করা প্রয়োজন হয় তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। আর আমাদের প্রাণী সম্পদ দপ্তর এটা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করার ফলে কিন্তু আমাদের এই প্রাণী সম্পদে আমরা আজকে মোটামুটি একটা ভরপুর বা আমাদের একটা শীর্ষে অবস্থান করছি আমরা। এখন কিন্তু আগে একটা সময় দেখা যেত যে সবাই ঠিক মতো প্রোটিনটা পেত না, এখন অ্যাটলিস্ট বাসায় কিছু রান্না না হলেও অনেকেই কিন্তু একটা ব্রয়লার মুরগি কিনেও কিন্তু খেতে পারে। ব্রয়লার মুরগির মাধ্যমে, ডিমের মাধ্যমে তাদের প্রোটিনের যে চাহিদা রয়েছে এবং এটা পূরণ করতে পারে এবং এই ক্ষেত্রে এটা সম্পূর্ণ নিরাপদ করার জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছে। তো আপনারা পরবর্তীতে এই বিষয়গুলো আমাদের যারা অন্যান্য প্রান্তিক খামারি রয়েছেন তাদের মধ্যে প্রচার প্রচারণা করবেন এবং আরো অন্যান্য উৎসাহিত হবে। এটা ইতিমধ্যে বলা হয়েছে। এটা শুধু আমাদের প্রোটিনের সরবরাহ করছে তাই না, এটা কিন্তু আমাদের জিডিপিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আমাদের নারীরা এর সাথে বাসা বাড়িতে কিছু হাঁস মুরগি গরু পালন করেই তারা বিভিন্ন সংস্থা থেকে লোন নিচ্ছেন, আপনারা ঋণ নিচ্ছেন, ঋণ নেওয়ার মাধ্যমে তারা নিজেরা যেমন স্বাবলম্বী হচ্ছে, পাশাপাশি আমাদের দেশকে আরো উন্নত দেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সর্বোপরি আপনাদের এই যে আয়োজন সপ্তাহব্যাপী, এই আয়োজনে আপনারা সকলে অংশগ্রহণ করবেন এবং এই প্রচারণাটা যেন আরো বৃদ্ধি পায় উত্তরোত্তর এবং পরবর্তীতে তাদের আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হয়, মানুষের মধ্যে প্রচারণা করা হয়। যেমন ভিটামিন ডি বা ই আমাদের ডিমে পাওয়া যাচ্ছে, এই যে ভিটামিন ডি, ডিম যুক্ত ডিমগুলো পাচ্ছি, যার ফলে আমাদের কি করা হচ্ছে, এই ওষুধ খাওয়ার কিন্তু আর আলাদাভাবে প্রয়োজন হবে না অনেক ক্ষেত্রে। একইভাবে অন্যান্য ক্ষেত্রে আমাদের ভিটামিনের যে উৎসগুলো রয়েছে, কোন আমিষ কোন পশুতে রয়েছে, এগুলো আমাদের জানা উচিত বা জানতে হবে। জেনে আমরা আমাদের শরীর গঠনে, কারণ প্রোটিন হচ্ছে মানুষের কি করে, শরীর এবং দেহ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সর্বোপরি আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।